বন্ধুরা, আজ আমি বানাবো বেকড রসগোল্লা। তার জন্য আমি 2 প্যাকেট পাউডার দুধ নিয়েছি। এটা আমি গরুর দুধ দিয়ে ভালো করে গুলে নিয়ে গরুর দুধের সাথে দিয়ে জাল দিয়ে আমি এটা ঘন করে নেব। এর সাথে আমি দিয়ে দিয়েছি 1 চামচ চিনি। দুধটা আমার ঘন হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। মানে আমি রসগোল্লা নিয়েছি, রসগোল্লার রসটা ভালো করে চিপে চিপে বের করে নিয়ে আমি দেখুন একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি। এর মধ্যে আমি নিচে কিছুটা ঘন করে রাখা দুধ দিয়ে দেবো, তার উপর থেকে দিয়ে দেবো মিষ্টিগুলো। মিষ্টির ওপরে বাকি দুধটা আমি দিয়ে দেবো। এবার আমি একটা এখানে দেখুন হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে দিয়েছি লবণ, আপনারা চাইলে বালিও দিতে পারেন। এর মধ্যে আমি এই বাটিটাকে রেখে দেবো। এটা সরাসরি আমি রেখে দিয়েছি। এবার আমি যতক্ষণ না এটা ফুটছে ঢাকা দিয়ে ততক্ষণ আমি গ্যাসটা বাড়িয়ে রেখে দেবো। এটা ফুটে গেলে এরপর আমি ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে 20 থেকে 25 মিনিট আমি এটা রেখে দেবো। দেখুন এইরকম হয়েছে। এই গরম লবণের উপরে আমি আরও 10 থেকে 15 মিনিট রেখে দেবো। দেখুন এবার আমার বেকড রসগোল্লা তৈরি হয়ে গেছে। আপনারা ওইভাবে বাড়িতেই বানিয়ে নেবেন, দোকান থেকে বেশি দাম দিয়ে না কিনে। এটা দোকানের থেকেও বেশি টেস্টি হয় খেতে বন্ধুরা।